বাংলাদেশে কোনো পিআর পদ্ধতি জনগণ চায় না, অতএব পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না।
সংঘ প্রাচীর ভেদ করে গোল।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র এবং তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উপস্থিত আজকের সভার সভাপতি, এই তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আলহাজ মহিউদ্দিন সাহেব, উপস্থিত অন্যান্য শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং আমাদের ঢাকা জেলার নেতা জনাব কৃষক শ্রমিক দলের সভাপতি জনাব দিন ইসলাম সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ, ভাইয়েরা, মা বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন ক্রান্তিকালে জিয়া পরিবার জনগণের পাশে দাঁড়িয়েছে, ঠিক না? উনিশশো একাত্তর সালের ছাব্বিশ চব্বিশ পঁচিশে মার্চ যখন হানাদার বাহিনী আক্রমণ করলো, তখন আপনারা দেখেছেন যে কিভাবে ছাব্বিশ তারিখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা কথাটা? স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা দখল করে, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ নয় বছর আন্দোলন করে এরশাদ মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, গণতন্ত্র পুনরুদ্ধার করেছিল বেগম খালেদা জিয়া। এই ষোলো বছরের এক দশক আন্দোলন করেছিল তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে হাজার হাজার ছাত্র রক্তের বিনিময়ে ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে, তাদের আজকে আমরা পাচ্ছি না। হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিয়েছেন। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। ইনশাল্লাহ এই বাংলাদেশে যে কোনো বাধাই আসুক না কেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাল্লাহ। অতএব ভাইরা, আজকে এই জাতীয় সংসদ নির্বাচন আগামী বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আল্লাহর রহমতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল বাংলাদেশে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এই কথা বলে আজকে এই তেঁতুলঝোড়া ইউনিয়ন এবং আরো যারা আছেন অন্যান্য ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ সবাই মিলে আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধের নির্বাচন, সেই নির্বাচনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন, এই প্রত্যয় ব্যক্ত করে হারানগর কর্ণপাড়া সংযোগ সেতু, এই সেতুটি করে দেওয়ার জন্যে ইনশাল্লাহ এই কর্ণপাড়া সেতু হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আরিচা মহাসড়ক হইতে নদীর পার ঘেঁষে হারাননগর পর্যন্ত ডায়াবেটিক্স রোগীদের নিরাপদে চলাচলের জন্য এই রাস্তাটি করে দেওয়া দিতে হবে এবং করবো ইনশাল্লাহ। এই রাস্তাটি ব্যারিস্টার রমি করবে। শাওন মিয়ার বাড়ি হইতে আরিচা মহাসড়ক সাড়ে সাতশত ফিট রাস্তা করে দেওয়া হবে ইনশাল্লাহ। তাই আরো যে আছে এই তেঁতুলঝোড়া, আমিনবাজার, ভাকুর্তা, আপনারা জানেন কেরানীগঞ্জে যে উন্নয়ন হয়েছে, এই তিনটি ইউনিয়নে আগামীতে উন্নয়ন করে তারপরে আবার ঢাকা দুই আসনে নতুন করে উন্নয়ন শুরু হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।